বিনা অপরাধে আমাকে গুম করেছিল এবং ডিজিএফআই আমাকে আট বছর আটক রেখেছিল। আমি কেন যত রকমেরই যত জুলুম, অন্যায়, অবিচার হোক না কেন আমি সব কিছুর বিচার চাই। আজকে আমি এখানে এসেছি, অ্যাডভোকেট তাজুল যেটা বলেছেন চিফ প্রসিকিউটর, আমিও সেই সাথে বলতে চাই যে অন্যায় যেই করুক না কেন কেউ আইনের ঊর্ধ্বে নয়, সকলকেই আইনের মুখোমুখি হতে হবে এবং অপরাধী বিচার পেতে হবে, এর কোনো বিকল্প নেই। Injustice anywhere is justice, threat to justice everywhere. সুতরাং আমি কোনো অবিচার চাই না, আমি তাদের উপরে কোনো জুলুম হোক সেটা চাই না, কিন্তু সুবিচার হোক, ন্যায় বিচার হোক সেটা চাই। আমি এই জন্য এখানে আজকে মামলা দায়ের করেছি। আমি প্রত্যাশায় রইলাম, আশায় রইলাম এবং আমি নিশ্চিত দেশভাবেও দেশবাসীও অপেক্ষায় আছে যে অপরাধীর সঠিক বিচার হোক। আমার প্রধানমন্ত্রী, ওনার সামরিক উপদেষ্টা, ডিজিএফআই যারা ডিজি ছিলেন সবার বিরুদ্ধেই আমি মামলা করেছি।
আমি যে অভিযোগ দিয়েছিলাম তা আজকে আনুষ্ঠানিকভাবে তার বিচার প্রক্রিয়া শুরু হলো, যে যারা আমাকে আইন বহির্ভূতভাবে যে প্রায় সাড়ে পাঁচটা বছর গুম করে রেখেছিল তুলে নিয়ে, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে মামলা আমি দিয়েছি এবং আমি আমি বিশ্বাস করি যে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং যারা প্রকৃত অর্থে যারা অপরাধী, যারা এই গুমের সাথে যারা জড়িত ছিল তাদের শাস্তি হবে এবং এই বাংলাদেশের মাটিতে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে ভবিষ্যতে আর কেউ যেন এই গুমের বা খুন অবৈধভাবে, বেআইনিভাবে, আইন বহির্ভূতভাবে নাগরিকদের উপর জুলুম, অত্যাচার, নিপীড়ন, খুন, গুমের ঘটনা ঘটাতে না পারে, বিশেষ করে যারা ক্ষমতার আর কেন্দ্রবিন্দুতে থাকে, সে তার দৃষ্টান্ত প্রতিষ্ঠা হবে এবং এই বাংলাদেশের মাটিতে একটা ন্যায় বিচারের মাধ্যমে আমরা একটা সুন্দর একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারবো, সেই বিশ্বাস আমি রাখি।
আমি যখন আটটি বছর সে অন্ধকার ঘরে ছিলাম তখন বারবার প্রশ্ন করতাম, কোথায় বাংলাদেশের সংবিধান, কোথায় আইনের বিধান, কোথায় আমাদের আইনজীবী বৃন্দ যাদের সাথে আমি একসঙ্গে কাজ করেছি বছরের বছর, কোথায় বিচারক বৃন্দ যাদের সাথে আমি মামলা পরিচালনা করেছি, কোথায় মানবাধিকার সংগঠনগুলো যাদের কাছে আমরা সবসময় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করতাম। গত ষোলোটি বছর সংবিধানের ধারাগুলো একটি কাগজের উপর কালি ছোপ মাত্র ছিল, আর কিছুই অবশিষ্ট ছিল না। আজকে এই বিচারের প্রক্রিয়া শুরুর মাধ্যমে আমাদের আশা যে বাংলাদেশের সংবিধান শুধু একটি লেখা বা বই নয়, এর প্রয়োগ পরিপূর্ণভাবে আজকে থেকে আমরা দেখব এবং ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে আমাদের সাথে যে জুলুম করা হয়েছে আর কোনোদিন কোনো নাগরিককে যেন এই জুলুমের শিকার করতে না হয়, সেই নিশ্চিতকরণ আমরা দেখব ইনশাআল্লাহ।
আজকে আমি এখানে আমার পরিবারকে নিয়ে এসেছি, কারণ এই জিনিসটা জানা দরকার যে হয়তো গুম আমাকে করা হয়েছিল, আমাদেরকে করা হয়েছিল, কিন্তু এই সাজাটা কিন্তু পুরো পরিবারের ভুক্ত হয়েছে। সাত মাস গুম ছিলাম, কিন্তু বিশ্বাস ছিল যে একদিন না একদিন বাংলাদেশের মাটিতে আমরা এটার বিচার পাবো।
বহুদিন পরে আজকে এই বিচার শুরু হয়েছে। আশা করছি যে শিগগিরই আমরা কিছু রেজাল্ট পাবো। আমাদের একটা আশা ছিল সবসময় যে যারা আমাদের উপরে এই জুলুম করেছে তাদেরকে হয়তো আমরা কাঠগড়ায় দেখতে পাবো। অনেকেই পালিয়ে গেছে, অনেকেই এখনো দেশে আছে। যারা দেশে আছে আশা করছি তাদেরকে শিগগিরই আটক করা হবে এবং যারা পালিয়ে গেছে তাদের জন্য আমাদের একটা বার্তা আছে, দুনিয়া অত বড় না, আপনারা যেখানেই লুকিয়ে আছেন আপনাদেরকে খুঁজে বের করা হবে।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
আমি বাইশ সালে বলেছিলাম ডিজিএফআইতে আয়নাঘর আছে, ওখানে আজমি স্যার আছে। আজকে সেই বিচার শুরু হলো। মহান আল্লাহর কাছে এটুকুই বলবো, আমরা সবাই ন্যায় বিচার পাবো। ফ্যাসিস্ট যত বড়ই হোক কেউ ছাড় পাবে না। কি বলবো, এটা তো আমি একা গুম না, আমার পুরো পরিবার গুম। আজমি স্যার একা গুম না, পুরো পরিবার গুম। এটা কি কষ্ট বোঝানো যাবে না। আমি মনে করি আদালত উচিত হবে এদেরকে আয়না ঘরে রেখে এদের বিচার করা হোক। আয়নাঘরটা কত কষ্টের, ওইখানে রেখে এদের বিচার করা হোক। আমার আর কিছু অনুভূতি নাই, একজন আল্লাহ আছেন, সব সত্য, সবার বিচার হবে, কেউ ছাড় পাবে না।
আমি সাড়ে চার মাস ঘুমছিলাম। আজকে আপনাদের সামনে দাঁড়ায় আমার খুব ভালো লাগছে যে আমরা এই মাটিতে এই বিচারটা শুরু করতে পেরেছি। কারণ গুম হয়তো আমরা হয়েছি, কিন্তু আমাদের সাথে আমাদের পরিবার ধ্বংস হয়ে গেছে। আমাদের পরিবারের মনোভাব, তারা যেই অত্যাচারের ভিতর দিয়ে গেছে, মানসিক অত্যাচার, এটার থেকে তারা বের হয়ে উঠতে অনেক কষ্ট হচ্ছে। আর আপনারা কতটুকু জানেন বা অনুভব করতে পারেন জানি না, কিন্তু বাংলাদেশের মাটিতে রাজনীতি করা কোনো দোষ না। আমরা রাজনীতি করেছি বলে আমাদেরকে আয়নাঘরে যেতে হয়েছে, কিন্তু কিন্তু আমাদের পরিবার কোনো দোষ করে নাই, আমরাও কোনো দোষ করি নাই। এই বিচারটা এই মাটিতে হবে। আর যারা আমাদের সাথে এই অত্যাচার করেছে, আমি আল্লাহর কাছে বিচার দিয়ে এসেছি। আমি ওমরায় গেছিলাম, আল্লাহর কাছেও বিচার দিয়েছি, জনগণের কাছেও বিচার চেয়েছি। আপনাদের সবার মাধ্যমে আমি ন্যায় বিচারটা চাই আমাদের সকলের জন্য, তাতে ভবিষ্যতে বাংলাদেশে এমন কোনো অত্যাচার বা এই আয়নাঘর যেন না থাকে।
তো আমি যেহেতু মুক্তিযুদ্ধ দেশের জন্য যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি, দেশের মানুষের জন্য তো আমার দায়িত্ব। আমি আমাকে ধরে নিয়ে গেছে দুই হাজার আঠারো সনে ডিজিএফআই, সম্পূর্ণভাবে আমি নির্দোষ হিসাবে নিয়েছে। আর কী অপরাধ নিয়েছে? শুধু লেখালেখি এবং সরকার সমালোচনা করাটা, এটাই। তো যাই হোক, আগে মনে করতাম যে হয়তো এই কোনদিন বিচার পাবো না, বিচার হবে না। যাই হোক, আল্লাহর রহমতে এখন বিচার প্রার্থী হয়েছি, বিচার কার্য শুরু হয়েছে। তো যাদের বিরুদ্ধে অ্যানাউন্সমেন্ট করা হয় আর গ্রেফতার তারা হচ্ছে, তারা নিশ্চয়ই গ্রেফতার হবে। একটা উদ্দেশ্য যে আমরা বিচার চাচ্ছি, বিচার মানে পাবো আশা করি, এবং আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি সে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্তটাও ক্ষতিপূরণটা আমরা চাইবো আদালতের মারফত, আমরা দাবি সবার কাছে এটাই। এটা।